ক্লিয়ার করে দেখাই, দেখার যেন বাকি না থাকে। সময় নিয়ে দেখেন, লাগলে এখন সময় না থাকে আর রাত্রে দেখবেন, রাত্রে না থাকে দিনে দেখবেন, কিন্তু দেখে ছাড়বেন। বন্ধুরা, দোকানে যায়া হিতা গীতা করার থেকে এই যে এইখানে দেখে নেন, এইখানে দেখেন একদম ক্লিয়ার। আর কি দেখবেন, দোতরার চামড়া অথবা ছাউনি লাগানোর আগে কিরকম দেখতে। আমরা ভালো কাঠ দিয়ে দোতরা বানাই না পোকা খাওয়া কাঠ দিয়ে দোতরা বানাই, নাল কাঠ না কালো কাঠ, আছে না কথাবার্তা? হ্যাঁ মামু, কথা আছে না?
হ্যাঁ, কাঠের রংটাই দেখো না,
হ্যাঁ, এই যে মামু ফকির মানুষ, মামু মিছা কথা কব না, কোনো সময় কব না। এই যে আপনারা নিজের চোখে দেখেন।
এই কাঠের ভিতরে রঙেরই দরকার নাই।
না না, যদি বার্নিশ পলিশ করা যায় নিম কাঠ এবং পোমা কাঠ, তাইলে কালারের দরকার পড়ে না। এই যে দেখেন কিলি, এটা কি ময়ূর ডিজাইন, এই যে দেখেন পরিপূর্ণ শাড়ি, অশাড়ি কিচ্ছু নাই, কেনার প্রয়োজন নাই। আমি নিয়ম কানুন সব বলে দিব, যদি আপনারা পারেন, ভালো মিস্ত্রি আছেন, বানাইতে পারবেন। আমি কিন্তু বিক্রি করার জন্য এই ভিডিওটা শো করতেছি না, শুধুমাত্র দেখাই যে আমি কিরকম দোতরাগুলো বানাই। এই যে তিন হাজার টাকার মধ্যে দোতরা দেখেন, চার ইঞ্চি হাড়ির গভীরতা, সামনে হাঁসের ডিজাইন পাবেন। দেখেন এইটা একটা গেল। তারপরে আসাম দেশের গোয়ালপাড়া জেলা, এই যে গোয়ালপাড়ার দোতরাগুলা দেখেন, ওহ বন্দুকের মতো, মনে হয় মারপিট করে নাকি এরা? না না, মারপিট করে না, দোতরার ডিজাইন এরকম না মামু কি?
ধুর বাবা, হানসিং এর ভিতরে গান গায়,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাই, মানে ডিজাইন এরকম, আটো সাটো অল্প স্বল্প জায়গাতেই মেকআপ হয়। তো এইটা গেল, এইটাও ভালো, রসের রসিয়া, খারাপ না, প্রেম জাগায় মনে হয়, ভাবাইয়া গেল। এই যে এই যে দেখেন, দূর থেকে দেখেন। এবারে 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 আমি দেখাই মুরুখ। মুরুখও কিন্তু কম না, যারা রাগী লোক আছেন, রাগ বেশি, তারা মুরুখ নিতে পারেন। মানে এই দোতরা দেখলেই আপনারা বুঝবো যে হ্যাঁ চাচা রাগী আছে, হ্যাঁ চাচা রাগী আছে, যার জন্য বগল কাছে কেউ বসবো না, যাবো না, আপনার দোতরা ভালো থাকবো।
মুরুখের হাড়ির গাড়াটাই বেলি,
যারা মুরুখ পছন্দ করেন এবং রাগী লোক, কথা বুঝছেন, আমি মনোবিজ্ঞান হিসেবে কথাবার্তা বলি, মনে যা ভাবে সেই কথাগুলাই প্রকাশ করি। এই যে এই যে মুরুখ দেখেন, মুরুখের আবার পিছনে ওই যে মনে করেন হ্যাঁ বা বাঘ আছে না কি কয়, পাক আছে।
পিছনে পড়ে আছে, পাক আছে, পড়ে আছে।
আবার মামু, যারা সরস্বতীর ভক্ত তারা কি এই হাঁস ছাড়া কি হাঁসই ভালোবাসে, তাই না?
হাঁস ভালোবাসি। হ্যাঁ, হাঁস
ও হাঁস কিন্তু আমি নিজের হাতে বানাইছি বন্ধুরা, এগুলা কিন্তু অন্যের হাতে না।
হাঁস দুর্গার, দুর্গা মার কাছে থাকে।
হ্যাঁ, এই যে হাঁস ময়ূর এক জায়গায় যদি রাখেন, একই কাঠ একই ফর্মা দিয়ে বানানো, কিন্তু সামানের দিকে মুরুক আর একটা হাঁস। একটা সরস্বতী যারা ভক্ত আছেন, সরস্বতীকে ভালোবাসেন, তারা হাঁস নিবেন। আর যারা সবকিছু ভালোবাসেও রাগটা নিজের মাথায় রাখেন বা রাগি রাগি ভাব নিয়ে থাকেন, তারা মুরুক নিবেন। এগুলা নিজের পছন্দ, ব্যক্তিগত কথা বোঝেন নাই, জোর করা জিনিস না। তো এইবার মামু কি দেখাবো, কম দামের মধ্যে একটা দোতরা দেখাই।
ময়ূর দেখাইলে না।
ময়ূর তো দেখাইলাম, এই যে নিম কাঠের দেখাইলাম, এটা নিম কাঠের, এটা হলো পরিপূর্ণ সারি নিম কাঠ। তারপরে এই যে পোমা কাঠ, বাকি রাখি নাই।
হ্যাঁ, কাটো কাটো দেয় দিও, পছন্দ হয়।
হ মামা, কোনো কিছু বাকি রাখি নাই। এই যে এখন চামড়া লাগাবো, মানে ছাউনি।
হ্যাঁ, পছন্দ মতো কাটো।
আর ছাউনি যারা লাগাইবেন মনে করবেন এরকম হাত দিয়ে ধরলে যেন পেপারের মতো হয়, কথা বুঝছেন? এরকম পেপারের মতো চামড়া যদি লাগান, বাঁশের মধ্যেও যদি গর্ত খুঁজে লাগান, তাও আপনার দোতরার মতো আওয়াজ দিব। যেটা সত্য কথা সেটা আমি প্রকাশ করলাম, শেয়ার করলাম।
হ্যাঁ
তো আমি এই ষাটটি দোতরা চামড়া লাগাবো। এখন চামড়া লাগানোর আগে দেখাইলাম যে কাঠের কি পরিস্থিতি, কাঠ কিভাবে খোদাই করবেন, এই এগুলো একটু ধারণা নিতে পারলেন। তো আর দুইটি দোতরা, এই যে দেখেন এই একটি দোতরা বেচা কিনে হয়ে গেছে, টাকা পয়সাগুলো নেওয়া শেষ, এটা কুরিয়ার করব। তারপরে এই যে আরও একটি দোতরা, মুরুকের দোতরা, এটারও টাকা পয়সা নেওয়া শেষ, এটারও কুরিয়ার হয়ে যাবে। তো আপনারা যারা ঘরে বসে দোতরাগুলো নেবেন, মানে বাবুগিরির মাধ্যমে, বাইরে বাইরে বাড়াইতে চান না, মানে বাজারে যাইতে চান না, আপনাদের শরম আছে, হয়তো বা কারোর কাম আছে, কথা বোঝেন নাই, তো তারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ফোন করেন, ভারতের মধ্যে এক সপ্তাহে পাবেন। আর আমি আসামের বাসিন্দা, যদি আসামে থাকেন তিন দিনে অথবা দুই দিনে পাবেন। না মামু, কি কথাবার্তা ঠিক না?
হ্যাঁ, ঠিক,
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কোনো চিন্তা ভাবনা করবেন না, টাকা পয়সা দেখে শুনে দিতে পারবেন।
চলবে না।
তো আজকের জন্য এই অবধি।